কি যে গরম পড়লো, আর তো সহ্য না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভালো।
ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
হুজুর কাছে একটা
সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রশ্ন করতাম চাই, আপনি তো দোয়া কালাম পড়েন, আমরাও পড়ি, শিখতাছি পড়তাছি, যে যে একটা গরম আরম্ভ হইছে, এটার জন্য একটু বিস্তারিত বলেন না দেখি কি অবস্থা।
জি হ্যাঁ ভাই বলেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ভাইজান সুন্দর প্রশ্ন করেছে। এই যে অতি গরম, অতি গরমে মানুষ অতিষ্ঠ, প্রচুর পরিমাণে গরম, এই গরমের জন্য মানুষের খুবই খুবই কষ্ট হচ্ছে। এই কষ্ট কেন হচ্ছে আর এত গরম কেন, গরম থেকে আমরা নিষ্কৃতি কিভাবে পাবো, এই জিনিসটা আপনি আমার কাছে জানতে চেয়েছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর প্রশ্ন করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গরম হচ্ছে গরম হচ্ছে জাহান্নামের নিঃশ্বাস। গরম কি? গরম হচ্ছে জাহান্নামের নিঃশ্বাস। যখন প্রচন্ড গরম তোমরা দেখবা, প্রচন্ড গরম প্রচন্ড গরম তোমাদের কাছে আসবে, তখন তোমরা মনে করবা এটা হচ্ছে জাহান্নামের নিঃশ্বাস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আর জাহান্নাম তখনই নিঃশ্বাস ছাড়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের বান্দারা যখন পাপ করতে করতে এমন একটা মাত্রায় পৌঁছে যায় যে পাপের কারণে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন গজব দিতে থাকেন। এই পাপটা আমাদের যখন বেড়ে যায় তখন আমাদের মধ্যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আযাব দিতে থাকে। আর এই সেই গরমটা হচ্ছে একটি জাহান্নামের নিঃশ্বাস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ
এই গরম থেকে বাঁচার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই অতি গরম আসবে তখনই তোমরা কি করবা, বেশি বেশি করে লম্বা সূরা দিয়ে তোমরা নামাজ আদায় করবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান
সুবহানাল্লাহ,
লম্বা সূরা দিয়ে তোমরা নফল নামাজ আদায় করবা। আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে মাপ চাইবা, পানা চাইবা, বেশি করে বেশি বেশি করে ইস্তেগফার পড়বা, আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে তওবা করবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মিশকাত শরীফের পাঁচশত একানব্বই নম্বর হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই তোমাদের মধ্যে প্রচুর পরিমাণে গরম আসবে তখন তোমরা মনে করবা এটা জাহান্নামের একটি নিঃশ্বাস, আর তখনই তোমরা আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে বেশি বেশি করে নফল নামাজ পড়বা, বেশি বেশি করে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে তওবা করবা, বেশি বেশি করে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে মাপ চাইবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই অতিষ্ঠ গরম থেকে মানুষদেরকে রক্ষা করার জন্য তোমরা মানুষকে কি করবা, সদকা দান করবা। সদকাটা হচ্ছে প্রচন্ড গরমের মধ্যে আমরা মানুষকে ঠান্ডা পানি পান করাবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। তো প্রচন্ড গরমের মধ্যে যদি আমরা মানুষকে ঠান্ডা পানি পান করাতে পারি তাহলে আমরা নেকি পেয়ে যাব, নেকি পেয়ে যাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন আমার ভাইজান প্রশ্ন করেছেন, অতি গরম অতিষ্ঠ মানুষের কাছে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন গরম দিয়েছে, এই গরম থেকে মানুষ কিভাবে নিষ্কৃতি পাবে? তার একটাই মাধ্যম হচ্ছে আমরা যদি তিনটি কাজ করি, তাহলে এই তিনটি কাজ যদি আমরা না করি তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার প্রতি আমার প্রতি রহমত নাযিল করবে।
তিনটি কাজের মধ্যে প্রথম যে খারাপ কাজটি হচ্ছে তা হচ্ছে আমরা সুদ। সুদ থেকে আমরা নিজেদেরকে বাঁচবো, অন্যদেরকে বাঁচানোর চেষ্টা করব, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের গজব আমাদের কাছে আসবে না। দ্বিতীয় হচ্ছে মা মাতা পিতার অবাধ্য সন্তান, যে সন্তানেরা মাতা পিতার অবাধ্যতার কারণে আজকে আমাদের উপরে প্রচন্ড পরিমাণে আযাব চলতেছে। আর তৃতীয় নম্বরটা হচ্ছে দর্শন। ছোট ছোট বাচ্চাদেরকে মানুষেরা জানোয়ারের মতো জানোয়ারের মতো ছোট ছোট বাচ্চাদের সাথে খারাপ কাজ করতেছে, দর্শন করতেছে। এই যে একটা নিকৃষ্ট কাজ, এই নিকৃষ্ট কাজ থেকে আমরা আমাদের সমাজকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব, আমরা নিজেরাও বাঁচার চেষ্টা করব। এই নিকৃষ্ট কাজ যারা করতেছে, এই কারণে নিকৃষ্ট কাজ করার কারণে সমাজের মধ্যে মানুষের এই খারাপ কাজ করার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের উপর আযাব আসতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ।
বুখারী শরীফের হাদিস, যখন কোনো কওম খারাপ কাজ করে, একটা কওম, একটা ব্যক্তির কওমের একটা ব্যক্তির খারাপ কাজের জন্য পুরা এলাকার মধ্যে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন গজব দান করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আমরা অবশ্যই সচেতন হব। আমাদের মধ্যে যে সমস্ত ছেলেরা রয়েছে, যারা উঠতি বয়সের ছেলেরা, যারা বিভিন্ন খারাপ কাজ করে, তাদেরকে আমরা খারাপ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করব। আর যারা বিশেষ করে দর্শন করে খারাপ কাজ করতেছে, এই সমস্ত দর্শকদেরকে আমরা সরকারের কাছে অনুরোধ রাখবো, অনুরোধ করব যে এই সমস্ত যুবকেরা দর্শন করতেছে তাদেরকে থানা পর্যায়ে স্কুলের মাঠে অথবা থানার মাঠে তাদেরকে সরাসরি গুলি করে হত্যা করা হোক, হত্যা করা হোক, হত্যা করা হোক, তাহলে আর এরকম খারাপ খারাপ কাজ হবে না।
ছোট ভাই ভালো আছো?
আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেন সঠিক বোঝ দান করে, আমরা যখন এই গরম থেকে আমরা যদি নিজেদেরকে বাঁচাতে চাই, সমাজকে বাঁচাতে চাই, রাষ্ট্রকে বাঁচাতে চাই, তাহলে অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে আমরা তওবা করব।
ভালো থেকো হ্যাঁ।
আমরা বেশি বেশি করে নফল নামাজ পড়ে আল্লাহর কাছে তওবা করব। আমরা সুদ থেকে নিজেরা বেঁচে থাকবো, আমরা আমাদের মাতা পিতার সাথে ভালো ব্যবহার করব। আর বিশেষ করে যারা দর্শন করে তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হব। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে সঠিক বুঝ দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।